এই বার্তাটি শ্মশানের সিকিউরিটি গার্ডের সকল নিয়মিত দর্শকদের জন্য। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, গত সপ্তাহের শুক্রবারের শেষ পর্বটি আমাদের ইউটিউব চ্যানেল ABF animation বাংলাতে আমরা আপলোড করতে পারিনি। তার কারণ আমাদের ইউটিউব চ্যানেল ও জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় এবং অনেক প্রচেষ্টার পর তা আবার পুনরুদ্ধার করা হয়েছে। আপনারা গত পর্বটি দেখতে পারেননি, তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং গুগল আর ইউটিউব টিমের অপরিসীম সহ্য শক্তি ও সাহায্যের জন্য ABF অ্যানিমেশনের পুরো টিম চিরকাল বাধিত থাকবে।
শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের পর্ব, কাঁচা খেকো তান্ত্রিকের প্রত্যাবর্তন।
গত পর্বে আমরা দেখেছি কাঁচা খেকো ভুতুড়ে বাইক নিয়ে মহলে হাজির। কি এমন শক্তি আছে এই কাঁচা খেকোর কাছে যে প্রেত স্কোয়াডও হার মেনে যাচ্ছে ওর কাছে? জানতে হলে পুরো গল্পটা দেখতে হবে একবারও স্কিপ না করে, কারণ ভিডিও শেষে রয়েছে একটি আকর্ষণীয় প্রশ্ন। ৭৭তম পর্ব।
আরে, এটা আমি কার গলা শুনতে পাচ্ছি? এ তো সেই পুরনো গলার স্বর।
বাবা, তা ভাই তান্ত্রিক, তোমার তো দেখছি বেশ ভূষা সব বদলে গিয়েছে, কি ব্যাপার? তা একটু দাঁড়াও, এত তাড়া কিসের? এত বছর পর আমাদের আবার সামনাসামনি দেখা।
সত্যি কথা বলতে কি, আমিও বহু বছর ধরে ঠিক এই দিনটারই অপেক্ষা করছিলাম মহারাজ খগেন। মহারাজ, <laughs> আমাকে বোতলবন্দি করতে পেরেই তো মহারাজ হয়েছিলেন, তাই না মহারাজ খগেন? আচ্ছা, সেই পুরনো মহারাজের কথা মনে আছে তো? তার কি হাল করেছিলাম আমি?
এটাই একটা প্রবলেম, দুর্বৃত্তরা চিরকাল দুর্বৃত্ত থাকবে। ঠিক যেরকম কুকুরের লেজ, তা যতই পাইপের ভেতর ঢোকাও আর যতই সোজা করার চেষ্টা করো, ব্যাকা তো ব্যাকাই থাকবে। চলো আবার বোতলেই ফেরা যাক, স্বাধীন হয়েও তো সুবুদ্ধি তোমার আসেনি।
ওম মহাকালায় নমঃ। কে করবে, কে করবে রে আমায় বোতলবন্দি? আপনি মহারাজ খগেন না সিকিউরিটি গার্ড? Security guard Khagen.
তাহলে বুঝে নে ব্যাপারটা, তোকে বন্দি করতে গেলে ভূতেদের মহাশক্তির প্রয়োজন নেই, সামান্য একটা শ্মশানের সিকিউরিটি গার্ডই তোর খেল তামাম করে দিতে পারে।
ওরে তবে রে, একবার আমাকে কয়েদ করতে পেরে এত আনন্দ পেয়েছিস। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ রে, তুই কিরকম মহারাজ রে? তোর ভূতই তো আমাকে মুক্ত করে দিল, আর তোর কোনো হুঁশই নেই।
ভূত বলে কি ভুল হতে পারে না? কিন্তু ভূতেদের মধ্যে আবার একটা ব্যাপার আছে কিন্তু।
মানুষ যে ভুল একবার করে সে ভুল তারা আর নাও শুধরে উঠতে পারে, কিন্তু ভূতেরা কিন্তু বারবার নিজেদের ভুল শুধরে নেয়। আরে এবার আমার পালা তোকে বোতলবন্দি করার, আবার নিজের ভুল শুধরে নেব।
তবে দেখা যাক কার শক্তি বেশি, আজই প্রমাণ হবে।
কিরে আরশোলা ঠ্যাং, এখানে বসে কি করিস? এই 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 হালা, এটা কেডা? এর আওয়াজ কোথ দিয়ে আসে? এই যে এখানে। আই রে, কে রে? আই কে? কোথাও কেউ নাই তো। ওই টাকলু বাঙাল, ইলিশ খাবি? ওই বেটা, ওই বেটা, আমায় যা কইবি ক, আমার ইলিশ নিয়া কিছু কইতে পারবি না, মাইরা ফাটা ফাটা কইরা দিমু। এই দেখ, তোর সব ইলিশ খেয়ে নিলাম, তুই কিচ্ছু করতে পারবি না।
একদিকে মহারাজ খগেনের সাথে কাঁচা খেকো তান্ত্রিকের তুমুল লড়াই, অন্যদিকে ঝাড়ুদার ভূত বাঙাল ভূতকে কয়েদ করার চেষ্টা শুরু করে দিল। ঠিক যখন এসব হচ্ছিল তখন ডাকাত ভূত শ্মশানে গার্ড দিচ্ছিল। এমন সময় সেখানে এসে হাজির হয় হাত কাটা কার্তিক ভূত।
কি বস, ভালো তো।
এই এই, তুই আবার এসেছিস? শেষবার মনে আছে তো?
সেটাই তো বদলা নিতে এলাম রে।
মানতে হবে তোর বুকের পাটায় ক্ষমতা আছে। তুই কিনা বিল্লা ডাকাতের সাথে পাঙ্গা নিতে এসেছিস? হ্যাঁ, তাই এসেই যখন গেছিস, চল তোর সেই সাধটাও পূরণ করে দিচ্ছি।
সেবার আমিও প্রস্তুত ছিলাম না, এবার কিন্তু আমিও পুরোপুরি প্রস্তুত। আয় বিল্লা, আজ তোর একদিনকে নয়তো এই হাত কাটা কার্তিকের একদিন। ইয়া! আই ওরে বাবা রে, ওরে বাবা।
কাঁচা খেকোর সাথে অনেকক্ষণ ধরে লড়াই চলার পর মহারাজ খগেন যেই না শিবাস্ত্র আনতে যাবে, তখন ইতিমধ্যেই কাঁচা খেকো তান্ত্রিক তার ভূতিয়া জাদু বলে মহারাজ খগেনকে প্রায় কয়েদি করে নিতে চলল।
এমন সময় সেখানে প্রেত স্কোয়াডের jin হাজির হল।
দাঁড়িয়ে যা কাঁচা খেকো, অত সহজ নয় আমাদের মহারাজকে পরাস্ত করা।
সাথে সাথে কাঁচাখেকো তান্ত্রিক এক ভূতিয়া জাদু বলয় তৈরি করে উড়িয়ে দিল মহারাজ খগেন ও প্রেত স্কোয়াডের জিনের উপর। সাথে সাথে দুজনেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। আর দুর্ভাগ্যবশত কাঁচাখেকো তান্ত্রিক ভূতশাস্ত্র নিয়ে পালিয়ে যেতে সক্ষম হল। কাঁচাখেকোকে পালাতে দেখে ঝাড়ুদার ভূত ও হাত কাটা কার্তিক ভূতও যার যার জায়গা থেকে পালিয়ে গেল।
এ বাবা, ভূতশাস্ত্র চুরি হয়ে গেল, এবার আমরা কি করব?
এ বাবা, ভূতশাস্ত্র চুরি হয়ে গেছে, কি হবে?
এ বাবা মহারাজ, কি হবে এবার?
ওম মা কালায় নমঃ।
আমায় ক্ষমা করে দিন হে অদৃশ্য মানব, আমি ভূতশাস্ত্র রক্ষা করতে পারিনি। আমি তান্ত্রিক ভূতের ভূতিয়া শক্তির সামনে দাঁড়াতে পারিনি। আপনি আমাকে যেরকম শাস্তি দেবেন সে শাস্তিও হয়তো আমার পক্ষে অনেক কম পড়বে। আমি এই মুহূর্তে ভূতেদের মহারাজের পদ থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। আমি এসবের যোগ্য নই, একেবারে যোগ্য নই। সমগ্র ভূত জগৎ আজকে আমার জন্য বিপদে।
দাঁড়াও, শান্ত হও খগেন। খগেন, তুমি ভুলে যেও না, তুমি নির্বাচিত, কোটিতে একজন। যা হয়েছে সেটা হয়তো ভূতেদের ইতিহাস বদলে দিতে পারে, বদলে দিতে পারে ভবিষ্যৎ। যে কোনো দুর্বৃত্তের কাছে ভূতশাস্ত্র পৌঁছে যাওয়া মানে আমাদের অপেক্ষা করতে হবে যে কোনো কিছু ঘটবার। তাই নিজেদেরকে ভেঙে নয়, কোনো অন্তর্দ্বন্দ্বে নয়, যা করতে হবে তা করতে হবে একসাথে। তুমি পারবে ভূতেদের আবারও এই উগ্র বিপদ থেকে মুক্ত করতে।
কিন্তু কিভাবে অদৃশ্য মানব? ভূতশাস্ত্র যা ভূতেদের সংবিধান, যার মধ্যে ভূতেদের সম্পূর্ণ ভৌতিক মন্ত্র, সমস্ত শক্তি, সেটাই তো এখনো আমার হাতে নেই। ওই কাঁচা খেকো তান্ত্রিকের আত্মা যে কোনো সময় যে কোনোভাবে ভূতশাস্ত্রকে ব্যবহার করতে পারে।
অত সহজ নয় খগেন। 1022তম পৃষ্ঠা, ভূতশাস্ত্রের 1022তম পৃষ্ঠার কথা হয়তো তুমি ভুলে গিয়েছ। আপাত দৃষ্টিতে ভূতশাস্ত্র একটি বই হলেও কোনো সাধারণ ভূত বা ভূতের রাজার অনুমতি ব্যতীত কেউই ভূতশাস্ত্র খুলে কিছুই দেখতে পারবে না বা পড়তে পারবে না।
ভূতশাস্ত্রের 1022তম পৃষ্ঠা, তার মানে নুরানি ফেরেস্তার দেওয়া চাঁদের চাবি। সে চাবি তো আমার কাছে গলায় লকেট করা। অর্থাৎ এই চাবি যতক্ষণ না কেউ ধারণ করতে পারবে ততক্ষণ সে ভূতশাস্ত্র না পড়তে পারবে, না পড়ার জন্য কাউকে অনুমতি দিতে পারবে।
সেটাই।
জয়, অদৃশ্য মানবের জয়। আমি তো এই ব্যাপারটা একেবারে ভুলে গিয়েছিলাম। যতক্ষণ না ওই চাবি আমার কাছ থেকে তান্ত্রিক নিতে পারছে, ততক্ষণ ও ওই ভূতশাস্ত্র দিয়ে কিছুই করে উঠতে পারবে না। আমি আসছি এই অদৃশ্য মানব, আমায় এক্ষুনি তান্ত্রিকের ডেরায় পৌঁছতে হবে। তার সাথে লড়াই করে নিয়ে আসতে হবে ভূতশাস্ত্র। খুব সাবধান, প্রত্যেকবার ভুল হলে প্রত্যেকবার ভুল শোধরানো যাবে না, তাই খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তোমায়। এই কাঁচা খেকো তান্ত্রিক ভীষণ খতরনাক। নে নে, শিগগিরই বার কর, একটু হাতে নিয়ে দেখি সাদের ওই ভূতশাস্ত্র। আচ্ছা তান্ত্রিক বাবা, এই ভূতশাস্ত্র নিশ্চয়ই অনেক বেশি শক্তিশালী। ওরে যতটা তুই কল্পনা করছিস তার চেয়ে অনেক বেশি রে। চিঙ্কা চিঙ্কা পিঙ্কি বঙ্কি পাঙ্কি চিঙ্কি, তার মানে এই ভূতশাস্ত্র দিয়ে আবারও মানুষ হওয়া যায়। একেতে আমি ভূতশাস্ত্র খুলে কিছু বুঝতেই পারছি না, তার উপর তোরা এত চিৎকার চেঁচামেচি করছিস। ওরে একটু শান্ত হ। আমার মনে হচ্ছে মহারাজ খগেন আমাকে নকল বই ধরিয়েছে। এ আসল ভূতশাস্ত্র নয়, কারণ এ তো একটা সাদা পাতার বই, এতে তো কিছু লেখাই নেই। আমাকে বুঝি আবারও গিয়ে ভূতগুলোকে পেঁদিয়ে নিয়ে আসতে হবে ভূতশাস্ত্র। গুরু, জোশ নয়, হোসের সাথে কাজ করতে হবে। এই সবে ভূতেদের সাথে পাঙ্গা হয়েছে, এখন ওরা একদম তৈরি, গেলেই ঘটি উল্টে দেবে। তার চেয়ে বরং আর একটু প্ল্যান করে যাওয়া দরকার।
মহারাজ খগেন এখন বেজায় চিন্তায়। শ্মশানের প্রত্যেকটা অলিতে গলিতে চেকিং চালু হয়ে গেছে ভূতেদের মধ্যে, কারণ খগেন জানে যে একবার ভূতশাস্ত্র নিয়ে যেতে পারে সে আবারও আসবে ওই চাঁদ চাবি নিতে। ইতিমধ্যে প্রেত স্কোয়াডের সাথে বসে গিয়েছে মহারাজ খগেন এক গোপন মিটিংয়ে।
আমি তো বুঝতেই পারছি না আমাকে হারালো কি করে এই কাঁচাখেকো তান্ত্রিক।
আমরা তো অবাক মহারাজ।
অবাক হলে তো চলবে না। আমার মনে হয় মহারাজ, এই কাঁচা খেকো নিশ্চয়ই এখান থেকে ছাড়া পেয়ে অন্যান্য আরও ভূতেদের ট্রেনিং সে নিয়েছে। যে কোনো কিছু হতে পারে। আমি সবটাই বিশ্বাস করতে বাধ্য হচ্ছি যে আমার এই কড়া সুলেমানি শক্তির দ্বারা পরাস্ত হচ্ছে না, তার মানে তার কাছে অনেক ভূতেদের শক্তি রয়েছে। সেটাই তো ভাবছি। তবে আর দেরি করা সম্ভব নয়। jin আর স্ট্রিং, এখনই তোমরা আগে ওই কাঁচা খেকো তান্ত্রিকের ডেরার আশেপাশে অদৃশ্য হয়ে থাকতে শুরু করো। যে কোনো কিছুর আপডেট হলে সবার আগে আমায় জানাও। ওকে মহারাজ।
আর হিম, তুমি ভূতমহলের প্রতিটা ভূতের উপর নজর রাখো, কেউ যেন এই কাঁচাখেকো তান্ত্রিকের কোনো রকম কোনো জালে ফেসে না যায়। ওকে মহারাজ।
যে যার মতো দিন গুনতে শুরু করে। দুই পক্ষই খুঁজে চলেছে শুধুমাত্র একটা সুযোগ। একদিকে কাঁচাখেকো তান্ত্রিক আরও ভালো প্ল্যান তৈরি করেছেন যে কিভাবে মহারাজ খগেনকে বন্দি বানানো যায়, আর অন্যদিকে মহারাজ খগেন অপেক্ষা করে যে কবে ভূতশাস্ত্র ফিরিয়ে আনা যায়। ভূতশাস্ত্র এখন কিন্তু কাঁচা খেকোর হাতে। এবার কোন বিপদ আসতে চলেছে ভূতেদের ওপর জানতে হলে দেখতে থাকুন soshaner security guard. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঝটপট বেল আইকনটা টিপে পাশে থাকুন। আজকের পর্বের প্রশ্ন হল, ভূত শাস্ত্রের চাঁদ চাবি কার তৈরি করা? সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম দিন। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 3টে।